হাই ফ্রেন্ড, তো দেখো আমি চলে এসেছি খেজুরতলায়।
কে ফোন করছে? ধর।
আর দেখো এই যে, আর যার জন্য অপেক্ষা করছি সে এখনো আসেনি, আমাদের আকাশ বাবু।
কে ফোন করছে? ধর বাবা।
তো আকাশ এখনো আসেনি। আর আমরা এই যে সবাই এখানে, মানে কি বলবো, একটু ভিডিও টিডিও বানাতে। সুস্মিতা না সরি সুমিত্রা, এখানে আসো, হাই করে দাও সবাইকে।
হাই,
আর আমার ভিডিও কেমন লাগছে একটু বলো।
খুব সুন্দর ভিডিও বানায়, খুব ভালো।
Thank you, thank you. আর এই যে আমার একটা সুইটি মেয়ে আছে, এই যে
হাই।
হাই। তো দেখো, আরে ভিডিও বানাচ্ছি, সবাই তাকাচ্ছে যাচ্ছে আর বলছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। অনেক ভিডিও বানিয়েছি, দিয়ে গরম ধরে গেছে, সেই জন্য একটু আমার হাওয়া খাচ্ছে, যার জন্য অপেক্ষা করছি, সে এখন এসে পৌঁছায়নি, তো তার জন্য ওয়েট করছি, দেখি সে কখন আসে। তো সেই জন্য ভাবলাম তোমার সঙ্গে একটু কথাই বলে নিই। আর একটা কথা, না কথাটা কি বলবো, বলা উচিত হবে কি জানি না। তো ভিডিও দেখছো, দেখো কাঠি মারার দরকার নেই, ঠিক আছে? এটাই বললাম। ভালো লাগলে দেখবা, না লাগলে ব্লক করে দিবা, ঠিক আছে? তো কারোকে ধরে বলার কোনো প্রয়োজন নেই। তো চলো দেখি, চলে আসবেন আমাদের সেই ভাইরাল মানুষ একজন আসছে, তো আসলেই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাবে, তো দেখতে থাকো। আর দেখো জায়গাটা এত সুন্দর, কি বলবো, মাঠের পাশে দেখো বড় ইয়ে, মানে একটা মাঠ আছে, দেখো খুব সুন্দর। আমি তো ক্যামেরাটা ঘোরাতে পারছি না। এই দেখো খেজুর তলা, তো এই দেখো খেজুর তলা। তো আজকে চলেই আসলাম, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো সেই জন্য দেখি কখন আসে আমাদের সুপারস্টার হিরো, এখনও আসেনি, ও অপেক্ষা করছি ওর জন্য, দেখি
আমারটা ধরা দাও না।
জানি না কখন আসবে। মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে।
ক্যামেরাটা ক্যামেরা।
তো দেখো এই দেখো, এবার যার জন্য অপেক্ষা করছিলাম তো তারা চলে এসেছে, এই যে আকাশ, তারপরে আছে হলো শর্মি, আর তারপরে পূজা।
খেজুর তলা বন্ধুরা, একটু খেজুর গাছটাকে দেখাও, তা না হলে পাবলিক কাকে দেখে লাইক করবে।
তো চলে এসেছি। হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি, হ্যাঁ।
দেখে দিয়েছো?
তারপরে তোমার জন্য অপেক্ষা করছিলাম, তো দেখো চলে এসছে।
আরে বাস রে,
তো আর কি বলতো, তোমরা দেখতে থাকো, আমি ভিডিও বানাতে থাকি, ঠিক আছে?
অবশ্যই।
টাটা।